ট্রাভেল ট্রেডে আজকে আরও একটি কালো অধ্যায় ঘটিত হলো। কিছুদিন আগে আমরা শুনেছি ফ্লাইট এক্সপার্ট নামে বাংলাদেশের একটি বড় পোর্টাল পালিয়ে গিয়েছে, হাজার হাজার কোটি টাকা মানুষের মেরে দিয়ে তারা পালিয়েছে। এরপরে কিছুদিন পরে ফ্লাইফার এবং আজকে টিবিপি ট্রাভেল বিজনেস পোর্টাল, তারাও পলায়ন করেছে গ্রাহকের শত শত কোটি টাকা মেরে দিয়ে। আমরা যারা বিমানের টিকিট কাটি, দেশ বিদেশে ভ্রমণ করি, তারা দুইটা সিস্টেমে টিকিট কাটতে পারি। মূলত যে যেভাবেই টিকিট কাটি, মূল সফটওয়্যারটা হচ্ছে জিডিএস। এটা হচ্ছে জিডিএস এর ফুল মিনিং হচ্ছে গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম। এটা সরাসরি এয়ারলাইনের সাথে একটা কানেকশন থাকে, যেখানে ভাড়া দেখা বা বিমান রিলেটেড যত ধরনের কাজ আছে সবগুলো এটার মাধ্যমে করা হয়। এই কাজগুলো আয়াটা এজেন্সির মাধ্যমে সমস্ত লেনদেনগুলো মেনটেন করা হয়। এখন ওটিএ প্ল্যাটফর্ম হচ্ছে অনলাইনে খুব সহজে টিকিটিং করার একটা প্ল্যাটফর্ম। এখানে এজেন্সিও পার্টনার হয়ে B2B partner হিসেবে কাজ করতে পারে। তারা যাত্রীর থেকে কিছুটা কম রেটে পায় এজেন্সি হিসেবে, এজেন্ট হিসেবে। আবার যাত্রীও চাইলে সরাসরি সেখান থেকে টিকিট কাটতে পারে তার ব্যাংকের কার্ডের মাধ্যমে বা যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে। সমস্যাটা হলো ওটিএ গুলো এয়ারলাইন্স যে পরিমাণ ছাড় দিচ্ছে, যেই ভাড়াটা দিচ্ছে, তারা এর চেয়ে অস্বাভাবিক ছাড়ে মানুষকে আকর্ষিত করতেছে। ধরেন একটা টিকিটে এয়ারলাইন্স বললো যে আমি এখান থেকে আমি 5 টাকা ছাড় দিলাম, কিন্তু ওটিএ প্ল্যাটফর্মগুলা বলতেছে যে আমি 10 টাকা 15 টাকা ছাড় দিলাম। এই যে এয়ারলাইন্সের বাইরে গিয়ে অতিরিক্ত ছাড়টা, এই টাকা কি সে তার দাদাবাড়ির জমিন বিক্রি করে এসে দিবে? মূলত সে ওয়ান কাইন্ড অফ ইনভেস্ট করলো, সে বেশ বড় একটা ছাড় দিয়ে কাস্টমারগুলোকে ক্যাপচার করলো। মানুষ কমে পেয়ে দৌড়ে ছুটলো যে আমি ওই জায়গায় কম পাচ্ছি, 200 টাকা, 500 টাকা, 2000 টাকা কমে পাচ্ছি, ব্যাস দৌড় দিল ওইখানে। ভাই আপনারা কেন বেশি চান, আমি তো ওখানে এই দামে পাচ্ছি। এই যে এইখানেই তারা সফল, যে কমের প্রলোভন দিয়ে তারা ক্যাপচার করে নিল যাত্রীটাকে। এরপরে তারা 2 দিন, 4 দিন, 10 দিন, 1-2 বছর, কয়েক বছর তাদেরকে হেভি একটা সার্ভিস দিল। দেওয়ার পরে যখন মানুষের পূর্ণ আস্থা তারা অর্জন করে ফেলেছে, এরপরে অসংখ্য গ্রাহকের টাকা তাদের কাছে আছে, টিকিটের পেমেন্ট তাদেরকে আছে, একদিন হঠাৎ করে পুরো কোম্পানি ক্লোজ করে দিয়ে তারা চারটি বারটি গোল করে ইউএসএ, কানাডা, উন্নত দেশে গিয়ে আশ্রয় নেবে, যেখান থেকে কারো দাদার সামর্থ্য নাই তাদেরকে ধরে এনে বিচার করবে। হয় নাই বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত। তো আমরা এই প্রতারণার শিকার বারবার হচ্ছি, প্রতিনিয়ত হচ্ছি। অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা নিজে নিজে টিকিট কাটেন তারাও ক্ষতি হচ্ছে, এবং যারা এজেন্সি B2B হিসেবে, পার্টনার হিসেবে বা এজেন্ট হিসেবে তাদের সাথে কাজ করতেছে, তাদের অনেকে পথে বসে গিয়েছে। একটু আগেও আমাদের এক সহকর্মী ভাই ফোন দিলেন, উনি একজন সাংবাদিকও। উনি বলতেছেন যে ভাই কি বলবো, আগামী এই পরশুদিন তাদের উমরার ফ্লাইট আছে 11 জনের। এর মধ্যে সে বলল আমার আপনজন সে তার জমানো টাকা, গাছ বিক্রি করা টাকা, সে এই উমরায় যাওয়ার জন্য সে জোগাড় করে রেখেছে। আজকে সবার টাকা নিয়ে এই পোর্টালটা গায়েব হয়ে গেছে, সবার টিকিট শেষ। তো তাদের আর এই মুহূর্তে যাওয়া হচ্ছে না এবং অনেক ঋণের তলে পড়ে গেল। এরকম অসংখ্য মানুষ, ব্যবসায়ীও, যাত্রীও, সবাই এ ধরনের বিপদে পড়ে গেল। বারবার বাংলাদেশে এগুলো হচ্ছে, কোনো প্রতিকার নাই। আমরা এরপরেও বাজার দরের চেয়ে অস্বাভাবিক কোনো রেট একটু কমে পেলে আমরা ওইদিকে দৌড় দিই। ফলাফল কি হয় যে 2 দিন, 4 দিন, 5 দিন আমরা একটু ভালো সার্ভিস পাই, কমে পাই, কিন্তু বেলা শেষে গিয়ে এমন একটা ধরা খাই যে একদম পেছনের যত লাভ করছি সেগুলো সহ সামনের আরো 10 গুণ ক্ষতি করে চলে যায়। কিছু কিছু ক্ষেত্রে তো এই ক্ষতি অপূরণীয়। এই জন্য আমাদের পরামর্শ হচ্ছে আপনারা নির্ভরযোগ্য এজেন্সির মাধ্যমে, যারা জিডিএস এর মাধ্যমে সরাসরি টিকিট করে তাদের মাধ্যমে টিকিট করুন। এতে আপনার টিকিটের সিকিউরিটিটা বেশি। তারা চাইলেও অস্বাভাবিক কোনো ছাড় দিতে পারবে না, কারণ এয়ারলাইন্স তো দিচ্ছে না। এবং তাদের একটা লিমিটেশন আছে, এই আয়াটার এত কোটি টাকা এখানে জামানত দেওয়া আছে বা তার ক্যাপিং আছে, সে এই পরিমাণ টিকিট করতে পারবে। সে হুট করে চাইলেই মেরে দিয়ে পালাই যাবে এরকম না, খুব কম, রেয়ার। কিন্তু যারাই মার্কেটের যে রেট, বাজার যে দর, সেইটার চেয়ে অস্বাভাবিক কমে যারাই দিবে তারাই টুডে আর টুমোরো এই ধরনের অঘটনের শিকার হবে। এই জন্য টিকিট কাটার ক্ষেত্রে অবশ্যই সাবধান, কারণ বাংলাদেশে এই ধরনের ঘটনা আমরা অহরহ দেখতে পাচ্ছি এবং মানুষের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে এটা অপূরণীয় এবং এর কোনো প্রতিকারও নাই। আপনি জিডি করেন, মামলা করেন, যাই করেন, যে এইটা প্রতিকার করবে সে তো দেশেই নাই। তো এই জন্য টিকিট কাটার ক্ষেত্রে শুধু কম দেখে দৌড় দিব না, আমরা আগে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব আমার টিকিটটা যার থেকে নিচ্ছি এটা কতটা সিকিউর, এটা লায়াবিলিটি সে নিচ্ছে কিনা, সে জিডিএস এর মাধ্যমে করতেছে কিনা, নাকি ওইরকম কোনো রাঘব বোয়ালদের পোর্টালে ঢুকে সে এজেন্ট হয়ে বসে আছে, সেখান থেকে সে টিকিটটা করে দিছে, 2 দিন পর তারা পালাই গেলে সে বলবে আমি কিছু জানি না। তো এইরকম অড সিচুয়েশন থেকে বাঁচার জন্য আমরা জিডিএস দিয়ে টিকিট কাটার চেষ্টা করব। এটা তুলনামূলক ওইটার চেয়ে নিরাপদ। এবং যারা আমাদের ট্রাভেল এজেন্ট ভাইরা আছেন তারাও এই ওটিএর উপর নির্ভরশীলতাটা কমিয়ে আনেন, আপনাদের স্কিল ডেভেলপ করেন এবং আপনারা জিডিএস প্র্যাকটিসের দিকে নজর দিন। আশা করি এইটা আপনাদের বিজনেসের জন্য বেটার হবে, একটা যাত্রীর জানমালেরও নিরাপত্তা নিশ্চিত হবে। আসসালামু আলাইকুম।